আর এই স্পেশাল লস্যিটার দাম কিন্তু মাত্র 40 টাকা। এর মধ্যে থেকে আরেকটা একদম পুরো ধামাকা স্পেশাল আছে, এগুলো সবই থাকবে, ঠিক আছে, পুরো ওভারলোডেড থাকবে। আর এই মকটেলটা, এই লস্যি যে স্পেশাল বললাম না, এর থেকেও স্পেশাল মকটেল।
তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি এই গ্র্যাজুয়েট টিওয়ালার পরে এই যে আমাদের বিটেক দাদা, বিটেক লস্যিওয়ালা। তো দাদা, কেমন আছো?
এই তো ভালো আছি, বলো তোমরা কেমন আছো?
হ্যাঁ, এই যাচ্ছে মোটামুটি। তা তোমার এখানে কী কী পাওয়া যায়?
আমার এখানে পাবে দেখো ডিফারেন্ট টাইপস অফ লস্যি পাবে, ঠিক আছে।
হ্যাঁ,
নর্মাল যে লস্যিটা সেটা 20 টাকা, সেটা থেকে স্টার্টিং হচ্ছে আমার কাছে। তারপরে পাবে তোমরা ফ্লেভার লস্যি পাবে, যেমন ধরো mango lassi, orange lassi, strawberry lassi, এরকম আরও 4-5টা ফ্লেভার আছে। তারপরে পাবে আমার কাছে স্পেশাল চকলেট লস্যি, আর একটা লাস্ট হচ্ছে অরিও লস্যি। আর এই যে লস্যির ভ্যারাইটিগুলো বললাম না, এর মধ্যে থেকে আরেকটা একদম পুরো ধামাকা স্পেশাল আছে, সেটা হচ্ছে তোমার ড্রাই ফ্রুট কুলার লস্যি, যেটা তোমার এই দেখছো যে মাটির ভাতটা দেখতে পাচ্ছ তো, এই মাটির ভাতটা আমি সার্ভ করি।
হুম।
আর সেখানে কিন্তু এই নর্মাল লস্যিটা যায় না, যেটা নর্মাল তোমাকে বললাম যে 20 টাকার লস্যিটা, সেটা কিন্তু যায় না। এখানে তোমার স্পেশালি তোমার কেশর ফ্লেভারের লস্যি যাচ্ছে, আর তার সাথে তোমার থাকছে তোমার দেখো ড্রাই ফ্রুটস পুরো থাকছে, ড্রাই ফ্রুটস ওভারলোডেড থাকবে ওপরে।
ড্রাই ফ্রুটের মধ্যে কী কী থাকছে?
ড্রাই ফ্রুটসের মধ্যে তোমার থাকবে বাদাম থাকবে, কিশমিশ থাকবে, টুটি ফ্রুটি থাকবে, আমন্ড থাকবে, এগুলো সবই থাকবে, ঠিক আছে, পুরো ওভারলোডেড থাকবে এটা। আর এই স্পেশাল লস্যিটার দাম কিন্তু মাত্র 40 টাকা।
দাদা, তোমার এই যে বিটেক নাম দেওয়াটার পিছনে কারণটা কি একটু বলো।
দাঁড়াও, সেটা সবই বলবো। তারপরে আরেকটা আইটেমস আছে, যেটা এগুলো তো লস্যির আইটেমস গেল, এইবার তার মধ্যে আছে এরপরে তোমার আইটেমস আছে তোমার মকটেল, ঠিক আছে।
হ্যাঁ,
আর এই মকটেলটা, এই লস্যি যে স্পেশাল বললাম না, এর থেকেও স্পেশাল মকটেল। কারণ আমার মনে হয় না, তুমি তো অনেক জায়গায় গেছো বা রেস্টুরেন্টে খেয়েছো, তুমি মোটামুটি কী প্রাইস, সব থেকে কম কী প্রাইসে মকটেল খেয়েছো?
হুম। মকটেল 80, 100।
মোটামুটি 80-100 এক এক জায়গার অ্যাম্বিয়েন্সের অনুযায়ী এক এক রকম দাম।
হ্যাঁ,
আমার কাছে তুমি ট্রাই করবে, ঠিক আছে, আমার কাছে দেখবে ট্রাই করে যে ওখানে তুমি যেই ফ্লেভার খেয়েছো বা যেই টেস্ট ওখানে পেয়েছো, আশা করি আমার কাছেও তুমি সেম টেস্টই পাবে, কিন্তু প্রাইস কিন্তু হাফেরও হাফ, প্রাইস কিন্তু মাত্র 30 টাকা, বুঝলে?
মাত্র 30 টাকাতে?
হ্যাঁ, এখানে কিন্তু আমার কাছে দেখবে যে যে কোনো মকটেল তোমরা ধরো অন্য জায়গায় যেখানে যাচ্ছ, এক একটা ফ্লেভার কিন্তু এক এক রকম দাম হচ্ছে, যেমন ধরো 69 বা 79, 89, ফ্লেভার অনুযায়ী কিন্তু প্রাইস হচ্ছে। আমার কাছে কিন্তু সেটা পাবে না, আমার কাছে কিন্তু যে কোনো মকটেল তোমরা ট্রাই করবে, সবই কিন্তু মাত্র 30 টাকা।